কুমারী বসু বলেছিলেন, আমাদের দেশে হবে সেই ছেলে কবে? আমি সঙ্গে মেয়ের কথাও বলছি, আমাদের দেশে হবে সেই মেয়ে কবে, কথায় না বড় হবে, কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই যার পণ, মানুষ হইতে হবে এই যার পণ। আমি এই প্রতিষ্ঠানের ব্রাইট ফিউচার কোচিং সেন্টারের সহ তাদের একটা কম্পিউটার সেন্টার আছে, তাদের একটা সিনিয়র সেকেন্ডারি আছে, সবগুলার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আর এই প্রতিষ্ঠানগুলোর সঙ্গে যারা যুক্ত আছেন তাদের কাছে আহ্বান রাখছি, আপনারা কোয়ালিটি ডেভেলপমেন্টের সঙ্গে জড়িয়ে যাবেন। আপনাদের প্রতি এখানে শুনলাম এসে কথাবার্তা, মানুষ আপনাদেরকে বিশ্বাস করতে শুরু করেছে, মানুষের বিশ্বাস যেন আপনারা আগামীতে ভঙ্গ না করেন। ধন্যবাদ সবাইকে। আবারও ধন্যবাদ জানাচ্ছি হাইলাকান্দির তিন বন্ধুকে, যারা এসে আমাদের এই অনুষ্ঠানকে অনেকটা মান এবং মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। ধন্যবাদ সবাইকে।